রাষ্ট্রপক্ষ আজিকার এই বিষয়ে আপনারা জানেন সারা রাজ্যে জুড়ে সাধারণ মানুষ নেমেছে পথে আন্দোলন করছে ইন্ডিয়ান সেকুলার фрон্ট দায়িত্বশীলের দায়িত্বশীল কর্মীয়া পথে নেমেছে যে যদি একটা মেডিকেল কলেজের হাসপাতালে ডাক্তার মহিলা ছাত্রী ডাক্তার যদি নিরাপদ না হয় তাহলে সাধারণ মানুষ সাধারণ মহিলা কি নিরাপদ থাকতে পারে থাকতে পারে না মুখ্যমন্ত্রী যিনি মহিলা তিনি নিজে তাই স্বীকার করেছেন কৌশলে বলেছেন যে এক সপ্তাহ যদি আমার রাজ্য সরকারের পুলিশ ওই খুনিদের ওই দর্শকদের না ধরতে পারে তখন অন্য এজেন্সি সিবিআই তদন্ত করবে তিনি ব্যর্থ মুখ্যমন্ত্রী তিনি ব্যর্থ মুখ্যমন্ত্রী নিজে তাই স্বীকার করেছেন তিনি পারেননি তার প্রশাসনের দপ্তরের লোকেরা সম্পূর্ণভাবে এই হত্যাকাণ্ড আর দর্শনে জড়িত আছে আর তিনি যেটা করেছেন এক সপ্তাহ ধরে তিনি তার তথ্য প্রমাণ যাতে করে ওই ধর্ষক ওই খুনি রানার ধরা পড়ে তার জন্য তিনি তথ্য প্রমাণ করার জন্য এক সপ্তাহ সময় নিয়েছেন একথা পরিষ্কার হয়ে গেছে মুখ্যমন্ত্রী নিজে পথে নেমেছেন নিজে দাবি তুলছেন তার মানে হচ্ছে তিনি নিজে স্বীকার করছেন হ্যাঁ আমার সরকারের দায় আছে নিজের নিজেই স্বীকার করছেন আমরা মনে করি এই ব্যর্থতা আপনি গলিতে রাজপথেতে শুরু করে প্রত্যেকটা হসপিটালে প্রত্যেকটা জায়গায় দালাল চক্র আপনি শুধু মানুষের ভালো কথা বলেন আমরা আপনাদের হুশিয়ারি দিতে চাই আপনারা দেখছেন সারা রাজ্যে যেভাবে মানুষ ডাক্তারদের পাশে আছে যেখানে মানুষ গেলে পায় চিকিৎসা পায় জীবন রক্ষা পায় আর যাচ্ছে। নির্লজ এই সরকারকে আমরা ধার জানাই মুখ্যমন্ত্রী চিকিৎসা আমরা মনে করি তার সঙ্গে জড়িয়ে আছে সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা তারা এই সমস্ত জড়িয়ে আছে দেখবেন যে আপনার মা আপনার বাবা অসুস্থ বাবা এমন অবস্থা তাকে এমার্জেন্সিতে ভর্তি করতে হবে বলবে পেট নেই বলবে পেট খালি নেই তারাই ঘুর ঘুর করে বলবে টাকা দিন তাহলে বেট পেলে যাবে আমরা এই স্বাস্থ্যমন্ত্রী পদত্ব চাই যিনি সারা রাজ্যে अराजকতা করে রেখেছে ভাই জানড়াই করছেন কালকে আগামী কালকে আমরা কলকাতায় ডাক দিয়েছি শিয়ালদহ থেকে আর জি করপজন্ত পর্যন্ত আমরা স্বাস্থ্য দেশের করব এই পাত্র এই অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই অপদার্থ স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই যে শিবিকরা আমি শিবিক ভাইদের রেসপেক্ট করি কিন্তু যে শিবিকরা এই অর্চনার খুনে জড়িয়ে আছে সেই তাই কিন্তু মুখ্যমন্ত্রীর পুলিশ মন্ত্রী হিসাবে এই পুলিশরা যারা আনিস্থানকে হত্যা করেছিল এই পুলিশ ভোলাহাটের সিদ্দিককে খুন করেছে এই পুলিশ যে প্রিয়ঙ্কা হাসদা আদিবাসী ছাত্রী বর্তমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রী তাকে

আমরা এখানে শেষ করতে রাজি নই যদি বৃষ্টিতে ভিজো কারণ আমাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে কারণ যদি একটা ডাক্তার মহিলা ডাক্তার যদি নিরাপদ না থাকে তাহলে আমাদের মা বোনেরা ওই হাসপাতালে থাকবে আমরা হাসপাতালে নেমেছি আমাদের মা বোনেরা নেমেছ প্রয়োজন আমরা বিরক্ত আন্দোলন গড়ে তুলবো আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না কারণ এই মুখ্যমন্ত্রীর এই ব্যর্থ মুখ্যমন্ত্রী আমরা পদত্যাগ চাই দিয়েছে অন্য দেশ দেখিয়ে দিয়েছে আপনি সতর্ক হয়ে যান হুশিয়ারি দিচ্ছে আপনার ভাই কবে ভাই কবে মাঠে নামিয়ে লাভ হবে না আরে তিনি তো এই তোলাভাজ ভাই তিনি তো সবকিছু কারিগর করে রেখেছেন কমিশন আমরা জানি আর বাকি নেই আমি এখন আমাদের এই ব্লকে যিনি দায়িত্ব